তোমার ছোট বোন অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, রক্ত পড়ের মাথা থেকে বেজান।
আরে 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 আরে
দিদি, একটু কোনার দিকে দিলে ময়লা হয়ে গেছে।
হুম।
আপনার পার্সেল।
ও আচ্ছা, কত হয়েছে?
এটা সিওডি না তো, এটা প্রিপেড, অলরেডি পেড পেড এটা।
না, কিন্তু আমি তো সিওডি অর্ডার করি, প্রিপেড তো আমি করি না। অ্যাড্রেসটা কিতা?
House number five.
ও না, হাউস নাম্বার ফাইভ হলে লাগাবাড়িটা, এটা house number four.
Okay, I am sorry.
It's okay.
Sorry.
দিদি, কার পার্সেল? তোমার বোনের?
তারা অ্যাকচুয়ালি গরো নাই বুঝছেন তো, আপনি প্লিজ পার্সেলটা রাখলেন, তারা আইলে দিলে বা।
মানুষের পার্সেল আমি এখানে রাখতাম, আমি রাখতে পারতাম না এটা।
দেখুন ম্যাম, আমার আরো বহুত জায়গা যাওয়া আছে, বেজান পার্সেল পেন্ডিং রয়েছে, এটা দিতে লাগবো। আমার এখানেও এক জায়গা দাঁড়িয়ে থাকলে টাইম ওয়েস্ট হইব। প্লিজ রাখলেন, প্লিজ রিকোয়েস্ট করেন আপনারা।
আচ্ছা ঠিক আছে,
Thank you. Hi.
শান্তি,
হ্যাঁ,
এই পার্সেলটা হাউস নাম্বার ফোরে দিয়ে আই জিও।
আমি কেন দিতাম দিদি, তুমি নিয়ে দিয়ে আইও, তোমার তো বোন না নিতাম, আমি কেন দিতাম?
তোমার মনে নাই শান্তি, তাই আমার লোকে কিতা করছিল?
দিদি তোমার আজকে যে সুন্দর লাগে গো।
মা গো, আরে তোমরা শুনছো নি খবর?
কি হয়েছে মাসি?
কিরকম যে কইতাম, তোমার যার লগে বিয়া ঠিক হইছে হের লগে তোমার ছোট বোন বাগিয়া গেছে গিয়া। আজকে তো আর বিয়া হইল না। আরে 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 আরে
মা গো, আরে ও দিদি, দিদি চলো মাসি একটু ধরে রাখো, চলো।
ধরো।
না হে ঠাকুর, এটা কিতা হইল ঠাকুর? আরে দিদি, তাও এই কথা তো তিন বছর হয়ে গেছে, কখনো তুমি দরিয়া বই থাকতাই নি হতো। আর আমি যদি বুঝতাম তোমার লোক এরকম করিয়া তোমার বোন সুখে আছে, এটাও তো না, তাইও তো সুখে নাই, তাই লোক তাই জামাই আছে নাকি, তাই তো সারিয়া গিয়া সারছে। আর আমার তো মনে হয় তুমি এটা ভাবো যে তোমার বোন তোমার খারাপ সময়টা হাঁটাইয়া নিছে গিয়া, বুঝছো? তোমার লগে হইতো আসলো, তাই লগে হয়ে গেছে, তো এটা ভাবিয়ে তুমি তাইলে মাফ করে দাও আর আবার মিল করো গো দিদি। কতদিন থাকবা এরকম? আর তোমরা তো এক মার পেটের বোন গো দিদি, এরকম কতদিন থাকবা আর? আজকে তিন বছর থেকে তোমরা এরকম হাঁটাই রায়।
তোমারে কইছি তো, তুমি দিলাইতে।
আচ্ছা তে ঠিক আছে, আমি নিয়ে দিব মনে।
দিদি, ও দিদি, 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 তোমার ছোট বোন অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, রক্ত পড়ের মাথা থেকে বেজান, চলো তাড়াতাড়ি।
শান্তি,
না করেননি। শান্তি, তুমি একটু কে ডেটল লই আও না।
আমার মাফ করে দিস দিদি, আমি তোর লাগে বহুত খারাপ করছি, আমার মাফ করে দিস. তুই আমার কখনো ভালোবাস না রে দিদি। এটা লেগা তো আমি আমার অ্যাক্সিডেন্ট হয়েছে শুনিয়া তুই এরকম আইসাস দৌড়াই আমার কাছে। আমারে মাফ করে দে দিদি, আমার মাফ করে দে।
এখন এটা স্যার আর শুন, আর বাড়া ঘরে থাকতে লাগতো না, আমরা দুজন এক লগে থাকবো এই ঘরে।